ব্রেকিং নিউজ, আকাশ যুদ্ধের ইতিহাসে যা আগে কখনো ঘটেনি তাই ঘটেছে। বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান ফ্রান্সের রাফাল, ভারতের অহংকার, পাকিস্তানের আকাশে মুখ থুবড়ে পড়ল। কিন্তু কিভাবে? সাধারণ কোনো অস্ত্রে নয়, বরং এক ভয়ঙ্কর চীনা ড্রাগনের নিঃশ্বাসে ছাই হয়ে গেল ভারতের গর্ব। এর পেছনে কি শুধু পাকিস্তানের সামরিক শক্তি, নাকি ভারতের মারাত্মক কোনো ভুল? আজ আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করব, যা বদলে দিয়েছে দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণ। শেষ পর্যন্ত দেখুন, এমন এক সত্য উন্মোচিত হবে যা আপনাকে চমকে দিবে। Digital News TV তে বিশেষ পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং বিশ্বজুড়ে সামরিক রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে যে আকাশযুদ্ধ হয়, সেখানে ভারতের গর্বের প্রতীক ফরাসি প্রযুক্তিতে তৈরি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার ঘটনা ঘটে। পাকিস্তান এই সাফল্যের দাবিদার হলেও ভারত বিষয়টি নিয়ে নীরব ছিল। কিন্তু বার্তা সংস্থা রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যা নিশ্চিত করেছে ভারতের পাকিস্তানের দাবি সত্যি ছিল। কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য ঘটনা, আসুন বিস্তারিত জানা যাক। ঘটনার সূত্রপাত হয় কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলার পর। সেখানে ২৬ জন পর্যটক নিহত হন। এর জবাবে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে বিমান হামলা চালায়। কিন্তু পাকিস্তান যে এমন পাল্টা জবাবের জন্য প্রস্তুত ছিল তা ভারতের ধারণার বাইরে ছিল। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ৭ই মে মধ্যরাতের পর থেকে পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Siddiqui প্রায় নির্ঘুম রাত কাটিয়েছিলেন সম্ভাব্য ভারতীয় আক্রমণের আশঙ্কায়। যে মুহূর্তে ভারতের বিমান বাহিনী পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করে, তখনই তিনি নির্দেশ দেন চীনা প্রযুক্তিতে তৈরি J-10C vigorous dragon যুদ্ধ বিমানগুলোকে আকাশে উঠতে। তার সরাসরি নির্দেশ ছিল ভারতের রাফাল টার্গেট করা। বিশেষজ্ঞদের মতে, ওই রাতে প্রায় ১১০টি যুদ্ধবিমান আকাশে একে অপরের মুখোমুখি হয়েছিল, যা সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বৃহত্তর আকাশযুদ্ধ। এই যুদ্ধে পাকিস্তান ব্যবহার করে তাদের নতুন সংযোজন চীনের তৈরি J-10C যুদ্ধবিমান এবং তার সঙ্গে থাকা PL-15 নামে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। আর এখানেই ছিল ভারতের সবচেয়ে বড় ভুল।
রয়টার্সের অনুসন্ধানে জানা যায়, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর কাছে তথ্য ছিল যে চীনের তৈরি PL-15 ক্ষেপণাস্ত্রের পাল্লা সর্বোচ্চ 150 কিলোমিটার। এই তথ্যের উপর ভিত্তি করে ভারতীয় পাইলটরা নিজেদের নিরাপদ মনে করেছিল, কিন্তু বাস্তবে PL-15 ক্ষেপণাস্ত্রের পাল্লা ছিল প্রায় 200 কিলোমিটার বা তারও বেশি। এই মারাত্মক গোয়েন্দা ব্যর্থতার কারণেই পাকিস্তানি পাইলটরা নিরাপদ দূরত্বে থেকে ভারতীয় রাফালের উপর হামলা চালাতে সক্ষম হয়। অতর্কিত এই হামলায় ভারতীয় পাইলটরা বুঝে ওঠার আগেই তাদের বিমান বিধ্বংস হয়ে যায়। এটি ছিল বিশ্বের ইতিহাসে দীর্ঘতম পাল্লার এয়ার টু এয়ার স্ট্রাইকগুলোর মধ্যে একটি। পাকিস্তান শুধু ক্ষেপণাস্ত্রের পাল্লার সুবিধাই নেয়নি, তারা ব্যবহার করেছিল কিল চেন নামক এক সমন্বিত যুদ্ধ ব্যবস্থা। এর মাধ্যমে সুইডেনের তৈরি নজরদারি বিমান থেকে পাওয়া তথ্য সরাসরি J-10C যুদ্ধবিমানের সঙ্গে সংযুক্ত করা হয়। এমনকি পাকিস্তানি যুদ্ধবিমানগুলো নিজেদের রাডার বন্ধ রেখে ভারতের আকাশসীমায় প্রবেশ করে, ফলে ভারতীয় রাডার তাদের শনাক্ত করতে ব্যর্থ হয়। এর পাশাপাশি ইলেকট্রনিক যুদ্ধ বা সাইবার আক্রমণের মাধ্যমে ভারতের যোগাযোগ ব্যবস্থাকেও সাময়িকভাবে ব্যাহত করা হয়েছিল। এই ঘটনার পর বিশ্বজুড়ে প্রতিরক্ষা মহলে তোলপাড় শুরু হয়। ফ্রান্সের তৈরি রাফালের কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে এবং এর নির্মাতা প্রতিষ্ঠান ড্যাসল এভিয়েশনের শেয়ারের দামও কমে যায়। অন্যদিকে চীনের সামরিক প্রযুক্তির উপর আস্থা বাড়তে থাকে। এমনকি রাফালের অন্যতম ক্রেতা ইন্দোনেশিয়াও জানায় যে তারা এখন চীনের J-10C কেনার কথা ভাবছে। ভারত আনুষ্ঠানিকভাবে রাফাল হারানোর কথা স্বীকার না করলেও ফ্রান্সের বিমান বাহিনীর প্রধান ড্যাসল এভিয়েশনের একজন শীর্ষ কর্মকর্তা বিষয়টি স্বীকার করেছেন। এই ঘটনা প্রমাণ করে যে আধুনিক যুদ্ধে শুধুমাত্র উন্নত প্রযুক্তি শেষ কথা নয়, বরং সঠিক সময়, সঠিক গোয়েন্দা তথ্য এবং নিখুঁত পরিকল্পনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটিমাত্র গোয়েন্দা ভুল কীভাবে একটি দেশের সবচেয়ে বড় সামরিক অহংকারকে মাটিতে নামিয়ে আনতে পারে, এটি তার এক জ্বলন্ত উদাহরণ। Digital News TV র আজকের এ পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বগুলো আমরা আরও গভীর বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।